সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আজকে আমরা যে বুড়ি পাড়তে উঠছি চালে।
হ্যাঁ, আরেকটু জোরে বলো।
আজকে আমরা বুড়ি পাড়তে উঠছি চালে। এই বুড়ি পাড়া শেষ হইলে আরেকটা নতুন ভিডিও দিব বড়ই পাড়া। তো চলো শুরু করো।
ওকে, তাহলে এই যে বড়ইগুলি, ও ঝুড়িটা সামনে আনো, সামনে ওখানে মাঝখানে রাখো।
যত খাইতে মন চাই তাও খান যাইব না।
হ্যাঁ, ওখানে রাখো। হ্যাঁ,
এই যে এই বড়ইটা আমি পারছি, বড় অনেক সুন্দর।
ওয়াও,
যতই লোভ লাগুক খাওয়া তো যাইব না।
পাকাগুলি পারো, বড়গুলি। হ্যাঁ
এই যে যেগুলো হাতে নিলেই ছিল।
হ্যাঁ, ছোটগুলি রেখে দাও।
এগুলা
হ্যাঁ, কালার যেগুলি হয়েছে না, এই যে এই যে এই যে কালার হয়েছে, এই যে এটা দেখো কালার হয়েছে।
এই যে লাল কালারে দেখো কত।
হ্যাঁ, লাল আর হলুদ।
এই ছোটটা কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে
লাল আর হলুদ গুলো
বড়ই ধরছে বেতলের মতো, কতখানি দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না ক্যামেরার মধ্যে।
কেমন তোমাদের।
এই যে
ওয়াও, দেখো দুই কালারের।
কোথায়, হ্যাঁ এই যে পাকাগুলি, নিচে অনেক বড়ই পড়ে আছে।
আমি পাকা নিচের বড়ই যেগুলো আছে ওগুলা নিতেছি। বড়ই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক পাকছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বেশি খাই নাই। আমি ওঠার সাথে সাথে যে এমন একটা বড়ই দেখছি।
এই দেখো কতগুলি বড়ই হয়ে গেল আমাদের। আমরা এখন
আর নিচে ওই যে
এই পাশে বড়ইগুলি নেব। এই যে পেকে গেছে সব বড়ই, এই যে ধরলেই পড়ে যায়। ওয়াও,
দেখো এটা কত বড়।
দেখি
চলে
গাছের পাকা বড়ই, এর মতো আর আনন্দের কিছু হইতে পারে না।
ছোট আপেল। আল্লাহ, একবারে পুরা সাজি অর্ধেক ঘুরে গেল।
হ্যাঁ,
ছোট আপেলের গাছ ওই যে
সব নিয়ে নাও, করে নিয়ে আসো। কয়টা?
তিনটা।
মাত্র তিনটা।
এই দেখো আমি আমার হাতে বেশি আটকে না।
তুমি রোজা না আজকে?
না আমি রোজা।
তুমি রোজা?
ওয়াও, একবার কতগুলা পাকা বড়ই।
হ্যাঁ, নাও খাও।
ভিতর চোখের পলকে পুরো সাজি ভরে গেল।
এটা সাইজ একটু দেখো।
অনেক বড়।
জুহান চাচু, চোখের পলকে পুরো সাজি ভরে গেল।
হ্যাঁ, তো আমরা আছি, বড়ই গাছটা হলো আমাদের চালের উপরে চলে আসছে। গরিবের টিনের ঘরের চাল। এই যে আশেপাশে সব বিল্ডিং হয়ে গেছে। এই যে আমাদের এই গাছে আম বইল আসছে প্রচুর। এটা হলো আপনার আশির আম বলে, মানে একদম সব আম শেষ হয়ে গেলেও এই গাছের আম থাকে।
তারপরে এই যে ওই পাশের গাছটায়, ওই যে ওইটা, এটাও অনেক মিষ্টি আম।
ধরার আগে হাতে আসে।
নিচে আমাদের ছাগল দৌড়াচ্ছে, ছাগলের বাচ্চাগুলি
এইগুলা দেখো একবারে পাঁচটা বড়ই, ওদিকে আরো বড়ই আছে এমন টকটকা পাকা পাকা।
ওই যে চলে আসছে। তো এই হলো সার্বিক পরিস্থিতি। এই যে এক ঝুড়ি হয়ে গেছে,
এখনো অনেক পাকা বাকি,
এখনো বাকি। হ্যাঁ, তাড়াতাড়ি সংগ্রহ করো বড়ইগুলি।
এটা টিপ দিয়ে দেখো এই পাশটুক
নরম। ওই যে আমার বাস্তি ওই বাসায় চলে গেছে। চলে আসো এখানে, বড়ই পারো। চালের উপর উঠছো কেস পুরে। আসো,
মগ ডাল একটাও নাই।
মগ ডালে নাই, নিচেই থাকবে। দাঁড়া, মগ ডাল মানে হচ্ছে সবচেয়ে উঁচুর যেই ডালটা।
মগ ডাল মানে এই
এই যে এখানে কিছু বড়ই আছে।
আমি এদিকে সবচেয়ে বেশি পাকা গুলাই সংগ্রহ করতেছি।
ওকে, গুড। ঝুড়িটা নিয়ে আসো, দেখো কতগুলি পেলাম।
এটা অনেক নরম। আমি এই যে একটা পাকা নেও।
এক ঝুড়ি বড়ই হয়ে গেল আমাদের। হ্যাঁ।
চোখের পলকে এই যে এতগুলা বড়ি।